অক্ষয় তৃতীয়া উপলক্ষে আসলে লক্ষ্মী আর গণেশের পূজা হয় সেদিন। ওই উপলক্ষে আমরা একটা কিছু যদি করি, সেটা অক্ষয়া থাকে আমাদের ঘরে, এটা বিদ্যমান থাকে, তার জন্য আমরা এই পূজাটাও করি। একটা কিছু ঘরে নিতে চাই, চেষ্টা করি, যার সামর্থ্য আছে নেই, যার সামর্থ্য নেই ওর একটা কয়েন হলেও কিনা নেই আমরা, ওইটাই ইয়ে আর কি।
আচ্ছা, মানে প্রত্যেক বছরই কি আসা হয় ম্যাডাম?
প্রত্যেক বছরই চেষ্টা করি একটা কয়েন হলেও কিনা নিতে। এখন এই আর কি।
কীরকম দাম এই বছর সোনার?
এখন তো ভালোই দাম চলছে। আমি আসলে গোল্ড কিনিনি, একটা কয়েনই কিনেছি, বলতে পারছি না।
ঠিক আছে, thank you.
শাখা বান্ধানি ছেলে লই দিছে অক্ষয় তৃতীয়াতে।
আচ্ছা আচ্ছা,
ছেলের মেয়ের বিয়া মারও দান করছে।
মানে কি মানে কি প্রত্যেকবারই আসো অক্ষয় তৃতীয়াতে?
হ্যাঁ,
মানে আজকের দিনটা এত গুরুত্বপূর্ণ কেরে?
আজ যখন দিনটা আইসি অক্ষয় তৃতীয়া, এই কারণে।
আচ্ছা, মানে দিন ভালো, স্বর্ণ কিনতে হয় নাকি? ঠিক আছে।
আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া উপলক্ষে স্বর্ণ কিনা খুবই ভালো, তার জন্য এখানে স্বর্ণ কিনতে আসছি। এই
কীরকম দাম?
আছে মোটামুটি, এখন তো এক লাখ টাকা রেট আছে, তার উপর ভিত্তি করে যে যেমন পারে সেরকমই কিনে, ছোট হোক বড় হোক, যার যেটুকু সাধ্য তার মতোই কিনে।
প্রতি বছরই আসা হয়?
প্রতি বছরই আসা হয়।
সুন্দরের তরফ থেকে সবাইকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অক্ষয় তৃতীয়ার দিনে। আপনাদের সাড়া পেয়ে এই বেশ কটা দিন আগে আমাদের প্রমোশন স্টার্ট হয়েছে টোয়েন্টি সেকেন্ড মে থেকে, আজকে থার্টিয়েথ, আজকেই অক্ষয় তৃতীয়ার দিন। আপনাদের এই কদিন সাড়া পেয়ে আমরা খুবই মানে খুশি এবং এই প্রাইস হাইকেও যে আপনারা সাড়া দিয়েছেন এটা আমাদের বলার কিছু নেই, because আমরা চেষ্টাও করেছি যে আপনাদের ভ্যালু ফর মানি দিতে, মানে সব ভ্যারাইটির মধ্যে আমরা হালকা জিনিস এনেছি। মানে আগে যে নেকলেসটা ছ সাত আট গ্রামের ছিল, এখন এটা চার পাঁচ গ্রামেও পাওয়া যাচ্ছে। তারপরে আমাদের অফার এভরি গ্রামে আমরা four hundred and ten rupees off দিচ্ছি, প্লাস ডায়মন্ড মেকিং চার্জেসে হান্ড্রেড পার্সেন্ট অফ আর প্ল্যাটিনামে সেভেন পার্সেন্ট অফ। R with every with every purchase একটা এশিওর্ড গিফট থাকছে, আর মেগা ড্র আছে তিনটে স্কুটি। আর মানে প্রত্যেক বছরের মতন আমরা সব কালেকশনে আমাদের ক্লাসিক ক্যালকাটা কালেকশন, সমুদ্র কালেকশন, আদিকৃতি, আমাদের ইনহাউস ব্র্যান্ড গ্লিটারিয়া ডায়মন্ড জুয়েলারি কালেকশনেও প্রচুর মানে ভ্যারাইটি এবং ভ্যালিউ ফর মানি, মানে আপনারা কিনলে সত্যি জিনিসগুলো আপনার ডিউরেবলই থাকবে। হালকা হলেই যে হালকা হওয়াটা বড় কথা না, মানে প্রত্যেকটা ডিজাইন আমরা মানে ক্যালকুলেট করেই বানাই যে যাতে মানে টেকসই থাকে। এবং আশা করি আপনাদের আজকের দিনটি এবং আগামী দিন।